আজকের রান্নায় ছিল লাউ দিয়ে মুরগির মাংস। আসসালামু আলাইকুম। প্রথমে আমি মাংসটা ভেজে নিব, খুব বেশি ভাজবো না। মাংসটা যখন লাল লাল হয়ে আসবে তখন আমি মাংসটা উঠিয়ে নিয়েছি। আর ওই মাংস ভাজা তেলেই আমি আজকে মুরগির মাংসটা রান্না করব। তেলে দিয়ে দিলাম এক মুঠো পেঁয়াজ কুচি, নেড়ে চেড়ে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সব কিছু মিশিয়ে অল্প পানি দিয়ে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গিয়েছে। পরে কেটে রাখা লাউ দিয়ে কষানো মশলা মিশিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে যখন দেখেছি লাউয়ে পানি ছেড়ে দিয়েছে, তখন মাংসটা দিয়ে কষিয়ে দিয়ে দিয়েছি অল্প পানি আর কাঁচামরিচ ফালি। তারপর ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দেখে নিলাম লাউটা সেদ্ধ হয়েছে কিনা। যখন দেখলাম লাউটা সিদ্ধ হয়ে গেছে, তখন দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে পাতা কুচি। হয়ে গেল আমার লাউ দিয়ে মুরগির মাংস রান্না। লাউ দিয়ে যে কোনো মাছ মাংস খুবই ভালো লাগে, আমার তো খুব পছন্দ। লাউ দিয়ে যে কোনো তরকারি আমার কাছে খুবই ভালো লাগে।